2025 সালে আইওটি, এআর, ভিআর, এআই এবং মার্কেট ডিমান্ডের সাথে পাল্লা দিয়ে আপনি যদি টপ পারফরমেন্স এবং ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ বিল্ড করতে চান, তাহলে আপনার জন্য দরকার ফ্লাটার। স্ট্যাটিস্টার রিপোর্ট অনুসারে বিশ্বের 2 মিলিয়নেরও বেশি developers cross platform app build করার জন্য বেছে নিয়েছে এই ফ্লাটারকে। শুধুমাত্র সিঙ্গেল কোড বেস দিয়েই অ্যান্ড্রয়েড, আইওএস, উইন্ডোজ, লিনাক্স অর্থাৎ ক্রস প্ল্যাটফর্ম সুবিধার কারণে ফ্লাটারের ডিমান্ড বেশ হাই। একদিকে যেমন ডিমান্ড, অন্যদিকে হিউজ ওয়ার্ক অপরচুনিটি। এই দুই দিক বিবেচনা করে ইন্টারঅ্যাক্টিভ কেয়ার্সের সাথে আমরা নিয়ে আসছি আপডেটেড এবং ইনডেপথ সিলেবাসে Flutter app development career path batch 3। Hello everyone, আমি rabbil hasan, লার্ন উইথ রাব্বিলের ফাউন্ডার।
আমি আসিফ মোস্তফা, বর্তমানে সফটওয়্যার আর্কিটেক্ট হিসাবে কাজ করছি সেলিসে। এই কোর্সটি সাজানো হয়েছে একদম স্ক্র্যাচ থেকে। 0.0 বিগিনার ফ্রেন্ডলি কারিকুলামে আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্ট ফিল্ডে প্রপার স্কিল ডেভেলপ করতে চান আমাদের আউটলাইনে, তবে মাত্র 6 মাসে আপনিও হয়ে উঠতে পারবেন ফ্লাটার অ্যাপ ডেভেলপার। আমাদের এই ক্যারিয়ার পাথের জার্নি শুরু হবে ফ্লাটার সেট আপ, ইনস্টলেশন এবং ডার্ট ল্যাঙ্গুয়েজের বেসিক দিয়ে। এরপর একে একে ফ্লাটারের widgets, state management, REST API integration, Firebase, Google Map এবং ডাটাবেস সহ আরও অ্যাডভান্স টপিকগুলো কভার করব। মানে একদম আইডিয়েশন থেকে শুরু করে অ্যাপের ফাইনাল স্টেজ ডেভেলপমেন্ট পর্যন্ত সব কিছুই পাচ্ছেন একটি কমপ্লিট আউটলাইনে এবং একটি ক্যারিয়ার পাথেই।
অ্যাপ ডেভেলপমেন্টের মতো ইউনিক বিষয়গুলোকে ইফেক্টিভলি শেখার জন্য থাকছে 200-র বেশি প্রি রেকর্ডেড ভিডিও। ভিডিওর পাশাপাশি ইন্টারাকশনের জন্য থাকছে 50টির বেশি লাইভ ক্লাস। আপনি এই কোর্সে শুধু থিওরি শিখবেন না, বরং থিওরিটিক্যাল লার্নিংকে প্রপারলি প্র্যাকটিক্যালি ইউটিলাইজ করার জন্য থাকবে 8টিরও বেশি project. Live class, pre recorded video কিংবা স্টাডি করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন, সেই প্রবলেম সলভ করে নিতে পারবেন ডেইলি দুটি সাপোর্ট সেশনে কামরুজ্জামান শাওন ভাইয়ের সাথে। এছাড়াও প্রজেক্ট ভিত্তিক ইন্টারাক্টিভ আরও একটি টেকনিক্যাল সেশন। মোট কথা, live class, pre recorded video, resources এবং আরও 5টি ইন্টারাক্টিভ সেশন পেয়ে যাচ্ছেন একটি কেরিয়ার পাথেই।
Step by step guideline follow করেই ইন ডিটেল সিলেবাসে আপনি যদি আমাদের এই লার্নিং ইকোসিস্টেমে একবার ঢুকতে পারেন, তাহলে হয়ে উঠতে পারবেন future app developer. Best resource, learning material এবং ইন্ডাস্ট্রি রেডি কারিকুলাম নিয়ে আমরা কিন্তু রেডি। আপনি রেডি তো? এনরোল করুন এখনই।